যে ভালো উলান, ভালো উলান বলতে গাভীর যে উলানের চামড়াটা, হ্যাঁ, এটা পাতলা হইতে হবে, বাটগুলা বাটগুলা মাশাআল্লাহ বড় বড়, এবং কি বেশি বড় হইলেই যে ভালো উলান বা ভালো দুধ বেশি দুধ না, মানে আপনি যখন পরিপূর্ণ একজন ভালো খামারি হবেন তখন আপনি একটা উলানের বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন যে এই গাভীটা কিরকম দুধ দিতে পারে। কারণ আমাদের অভিজ্ঞতা, আমরা এই সমস্ত গাভীগুলা গাভীন কিনা হয়, হ্যাঁ, গাভীন কেনার পরে বাচ্চা দিলে বিক্রি করি। তো আমরা ভালো গাভী বা ভালো উলান বা এই গরুটা আগের বিয়ানে দেখা গেল গৃহস্থ বললো পঁচিশ লিটার দুধ হয়েছে, কিন্তু আমার অভিজ্ঞতা বলতেছে না এই পনেরো লিটার দুধ বেশি দেওয়ার ওর ক্ষমতা নাই, ঠিক আছে। তো ভালো উলান বা ভালো গাভী যখন একজন পরিপূর্ণ সে খামারি হবে, হ্যাঁ, সে বুঝতে পারবে তার গাভীটা দেখলে যে গাভীটা কতটুকু দুধ দেওয়ার তার ক্ষমতা আছে বা গাভীটা কতটুকু দুধ দিতে পারে, তখন সে আস্তে আস্তে বুঝা যাবে। বাট আমি এখন বলবো যে এই গরুটা উলান বড় হইলেই দুধ অনেক বেশি দিবে না, উলান বড় হইলেই যে দুধ অনেক বেশি দিবে এটা কোনো বিষয় না। আপনার আমি যতটুকু শিখছি আমার এইটুকু অল্প বয়স থেকে, ওর গাভীর উলানের চামড়াটা খুবই পাতলা এবং মাশাআল্লাহ ও দুধ দোয়ানোর পরে ওর উলান থাকে না, ঠিক আছে, এবং ও পরিপূর্ণ দুধ ছাইরা দেয়, মানে ওকে আছে চারোদিকে পারফেক্ট আছে, যার জন্য মাশাআল্লাহ ভালো।
এটা তো আজকে প্রথম বিয়ান, প্রথম বিয়ান, এখন প্রায় পনেরো লিটার দুধ পাচ্ছেন আর কি।
যে এটা এই প্রথম বাচ্চা দিছে ফার্স্ট ল্যাকটেশন। জি, এখন দুই টাইমে পনেরো লিটার দুধ পাচ্ছি।
দুই।
বেশি দুধের যেই গাভীগুলো ওইগুলো তিন টাইম দুধ পানাতে হয়। আর এই এই প্রথম বিয়ানের গাভী বা দুই তিন দিন চার দিন এক সপ্তাহ পর্যন্ত ওই গাভীগুলো আমরা তিন টাইম বানাই, মানে দশ দিন পার হয়ে গেলে আস্তে আস্তে টাইম কমাই দিই। এবং বেশি দুধের যেই খামার দুধ গাভীগুলা, আমি আমার বড় ভাই বা সফল খামারিদের কাছে একটা কথা, তা আপনারা বেশি দুধের গাভীগুলা তিন টাইম দুধ পানাবেন, কারণ বেশি দুধের গাভীগুলা তিন টাইম দুধ পানাইলে কি হয়, দেখা গেল আপনার রাখাল দুধ পানাইতেছে, ও এক টাইম দেয়, ও দুই বেলা পঁয়ত্রিশ লিটার ত্রিশ লিটার দুধ হয়, ওই গাভীগুলা তিন টাইম দুধ দোয়াইলে আপনার গাভীটা সেফ থাকবে, ভালো থাকবে, এবং ওরে পরিপূর্ণ খাবার দিবেন, ওর যখন যা কিছু দরকার হয় তা দিয়ে ওরে রাখবেন। এবং সর্বশেষ বিষয় হচ্ছে যে কেউ না চিন্না না বুঝা খামার কইরেন না, কারণ দেখা গেল আপনি একটা গাভী বাইরে থেকে তিন লাখ চার লাখ টাকা দিয়ে কিনে আনছেন, আপনি দেশের ক্ষতি করতেছেন, আপনি দেশের বড় অঙ্কের একটা সমস্যা দাঁড়া করাইছেন। এই গাভীটা চার লাখ টাকার গাভী না, কিন্তু আপনারা আমি বলতেছি এই গাভীটা ত্রিশ লিটার দুধ হবে, আপনি বড় উলান দেখা একদিন দুই দিন মেয়ের বাচ্চা যখন গাভীটা এক সপ্তাহ পর্যন্ত ওর উলানে পরিপূর্ণ রস থাকে। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা গরুরে খুদের যাও বা অনেক কেমিক্যাল জাতীয় খাবার খায় উলান বড় করে, এবং উলান অনেক বড় করায় দেখায় যে ভাই আমার গাভীটা তিরিশ কেজি পঁচিশ কেজি দুধ হয়। সেই সমস্ত গাভীগুলা অনেক দূরে দূরে নিয়া দেখা গেল সিলেট, কুমিল্লা, রাজশাহী ওদিকে ভাইরা নিয়া প্রতারিত হইতেছে। তখন সমস্ত ব্যবসায়ী বা গরুর ব্যবসায়ীদের বাটপার বলে, সমস্ত ব্যবসায়ী কিন্তু ভাই বাটপার না, সবাই ভালো। কিন্তু আপনি যখন আপনার জিনিসটা নিজে যাচাই করে দেখবেন, তখন আমরা ব্যবসা করি আমাদের সাথেও প্রতারণা করা হয়। আমরা একটা গরু দেখতে গেলে অনেক লোক আছে বলে এই গাভীটা আমি আগের বিয়ানে পঁচিশ লিটার দুধ পাইছি, দেখা গেল ওই গাভীটা আমি ওনার কথা বিশ্বাস করাই না, অনেক আমার শ্রদ্ধেয় যারা আছে আমাদের কাছের লোক, তারা না দেখেই নিয়ে যায়। হ্যাঁ, তার তখন কি হয়, ওই গাভীটা পনেরো লিটার দুধ হয় না, তখন আমার বাটপার হইতে হয় বা আমার প্রতারক হইতে হয়। প্রতারণার দরকার নাই, বাটপারির দরকার নাই, আপনারা অধিক টাকা দেয়া গাভী কেনারও দরকার নাই। আপনারা যে বুঝেন, যারা সিনিয়র খামারি তারা বেশি গরু পালার যোগ্য। আপনার টাকা আছে ঠিক আছে, যে ভাই আমার কি টাকা নাই, আপনি কেন বললেন যে আমি বেশি দামের গরু কিনতে পারবো না? হ্যাঁ, আপনি আরেকটা বিষয় আমি বলছি যে আপনারা দেশের ক্ষতি করেন, কিভাবে দেশের ক্ষতি করেন আপনারা আমার কাছে জিজ্ঞেস করবেন। দেখা গেল আপনি একটা গরু চার লাখ টাকা দিয়ে কিনতেছেন, কিনা যে চার লাখ টাকার গরুটা পালতে পারবো সে চার লাখ টাকা দিয়ে গরুটা কিনতে পারতেছে না, তার কাছে টাকা নাই। আপনি চার লাখ টাকার গরুটা কিনে আইনা আপনার কাজের লোক গরুটা নষ্ট করে ফেললো, ওই গরুটা আপনার কসাইয়ের কাছে দেখা গেল দেড় লাখ বা এক লাখ ষাট সত্তর হাজার টাকা বিক্রি করতে হইলো। তখন আপনি ব্যাপারীদেরও গালি দিবেন, সমস্ত মানুষের গালি দিবেন। সবাই কিন্তু ভাই বাটপার না, যারা বাটপার তাদের বাটপারি বলেন, আর যারা গরু না চিনেন, বেশি দুধের গাভী তারা কিনেন না, বড় গাভী তারা কিনেন না, অল্প থেকে শুরু করেন। আপনি যখন আস্তে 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 যখন এইটার তাল মিলায় আসবেন তখন আপনি পরিপূর্ণ বড় গাভী কিনেন, কিন্তু শুরুতেই বড় গাভী কিনেন না কেউ।
তো আপনার খামারে এই গরুটা কতদিন আছে?
এই গাভীটা আমার খামারে প্রায় পনেরো ষোলো দিন যাবত আছে।
পনেরো ষোলো দিন আগে।
অ্যাকচুয়ালি আমার জানা নেই, এখন আমি আনতে যে একটা কথা বললাম মিথ্যা কথা হইলো।
হ্যাঁ হ্যাঁ না
যখন ও বাচ্চা দিছে বারো দিন, বাচ্চা দেওয়ার হয়তো চার পাঁচ দিন আগে আমার আনা হয়েছে।
আনা হয়েছে, আপনি আবার এটা বিক্রি করে দিন
জি জি বিক্রি করে দেবো। এর মধ্যে অনেক গাভী, আমাদের ব্যবসাটাই হচ্ছে আসতেছে যে কেনা বেচা।
কেনা বেচা।